সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরণখোলা পশুরহাটায়। প্রতি সপ্তাহে চলে আসি এই হাটে, প্রতি সপ্তাহ ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম। এই অরণখোলা হাট থেকে আজকে আপনাদেরকে বাচ্চা ছাড়া যে রানিং দুধের গাভীগুলো আছে সেগুলো দেখাবো, সেগুলোর জাতমান বয়স বিস্তারিত একটা তথ্য দিব। তো চলুন কথা বলি ব্যাপারীদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই। জি ভাই, আল্লাহ রাখছে,
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
মোটামুটি আছে আল্লাহ রাখছে।
তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন।
জেলা পাবনা, থানা ঈশ্বরদী, অরণখোলা হাটের পূর্ব পাশে ভাই।
তো আজকে কতগুলো গরু নিয়ে আসছেন হাটে ভাই?
আজকে গরু দেখাবো 6টার মতো।
6টার মতো, সবই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী
তো এই হাটে আসলে তো সবসময় এই গাভীগুলো পাওয়া যাবে, তাই না?
অলস টাইম সব সময় পাবি, দুধ দহন করে নিতে পারবি, সমস্যা।
দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
জি,
তো গরুগুলো দেখাই ভাই। আলিফ ভাই, ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা সুন্দর গরু নিয়ে আসছেন মার্শাল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian ভাই,
Holstein Friesian. বয়স কয় দাঁত?
বয়স 4 দাঁত। ওই দেখেন ট্যাগে মারা আছে,
4 দাঁত। মাশাআল্লাহ, ট্যাগ আছে, দর্শক দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ সুস্থ সবল, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
সম্পূর্ণ সুস্থ সবল, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
দুধ পাচ্ছেন কেমন ভাই?
হ্যাঁ, দুধ পাবো না 10টা,
দুধ পাচ্ছেন কেমন? 10টার মতো। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী, দুই বেলা দিয়ে 10 লিটার দুধ।
দুই বেলা 10টা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। দাম কেমন ভাই এটার?
এটার দাম রাখি 85,000 টাকা,
85। দরদাম করে নিতে পারবে, অল্প সীমিত দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
অল্প সীমিত।
দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল সিরিয়ালের 1 নম্বর। এটা সাইড করে দিয়ে দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই। সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই আর একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের একটু বলবেন?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি,
এটা বয়স কয় দাঁত?
এটার বয়স এটি 4 দাঁত হবে না ভাই।
4 দাঁত। এটা দুধ কেমন হয় ভাই?
এটার দুধ ওরকমই 10 প্লাস।
10 প্লাস।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা গাভী। এটার দাম কেমন ভাই?
এটার দাম রাখিস হচ্ছে 80,000।
80,000।
হ্যাঁ, না এক দামে দিই, ফিক্স রেট না।
দরদাম করে নিতে পারবে, ফিক্সড রেট, কথা বলার জায়গা নাই। তো এটা সাইড করে দিই, পাশেটা দেখাই ভাই।
জি,
সিরিয়াল নাম্বার 3 ভাই, আরেকটা সুন্দর গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা কি জাতের?
এটা রানী বলে,
Holstein Friesian. মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
কেউ Holstein Friesian বলে, কেউ রানী বলে। এটা সুন্দর গাভী।
বয়স কয় দাঁত?
এটার বয় এটা হচ্ছে 4 দাঁত।
4 দাঁত। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা গাভী। রানিং দুধ কেমন হচ্ছে ভাই?
রানিং দুধ 10টা 10 প্লাস। বালতি দোয়া নিবি একবার।
10টা।
জি, বালতি দিয়ে দোয়া নিবি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা গাভী। দাম কেমন ভাই গরুটার?
এটার দাম লাগে 95,000 টাকা।
95,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দর দামের সুযোগ আছে।
তো এটা সাইড করে দেবে, পাশেরটা দেখাই। পাশে আরেকটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা ভাই ফিলাকবে।
ফ্লেকভি জাতের গাভী।
হ্যাঁ, এটা ফিলাকবি দাঁতের।
আচ্ছা, ফ্লেকভি Holstein Friesian মিক্সড আছে, দর্শক দেখতে পাচ্ছেন। এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স হবে না 4 দাঁত, কান ভাঙিছে, কানি ভাঙিছে।
4 দাঁত।
দর্শক দেখতে পাচ্ছেন, এটা রানিং দুধ কেমন আছে ভাই?
এটি রানিং দুধ 11 সের আছে,
11 সের। ভাই আমার দর্শক কিন্তু দহন করে নেবে।
দুধ দহন করে নিতে পারবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটার দাম রাখছি 95,000 টাকা,
95,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে, সীমিত দরদামের সুযোগ আছে।
অল্প সীমিত। জি,
তো এটা সাইড করে দিই ভাই, পাশেরটা দেখাই। পাশে আরেকটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা হচ্ছে রানী ভাই,
রানী জাতের। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা
এটার বয়স 4 দাঁত,
4 দাঁত। মাশাআল্লাহ, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া ঠিক আছে তো?
সম্পূর্ণ সুস্থ সবল ভাই, খাওয়া দাওয়া সব ঠিক ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
আসলে বাধা তো এখন তো খাবারের সময় নাই।
রানিং দুধ কেমন হচ্ছে ভাই?
রানিং দুধ 11 সের।
11 সের। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা গাভী। এটার দাম কেমন ভাই?
এটার দাম রাখবো না 95,000 টাকা,
95,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে।
অল্প সীমিত।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
গরুর লাভই থাকে 1000 টাকা।
তো সিরিয়ালের শেষ পর্যায়ে গাভীটা দেখাবো ভাই। শেষ পর্যায়ে একটা সুন্দর গাভী দিয়ে আসছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা গাভী। এটা কি জাতের?
এটা Holstein Friesian, দুধ 10টা পাবিনি, চোখ কান বই দেখ, বানগুলো দেখছেন।
Holstein Friesian. মাশাআল্লাহ, দুধ কেমন হচ্ছে রানিং ভাই?
এটা রানিং 10টা রানিং দুধ গ্যারান্টি।
10টা রানিং দুধ। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটার দাম রাখবেন 1,05,000 টাকা,
1,05,000। দরদাম করে নিবে।
অল্প সীমিত।
তো আজকে তো এ পর্যন্তই ভাই। তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে? যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ঠিকানা ফোন, হোয়াটসঅ্যাপ, ইমো, হ্যাঁ হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যেটা ভাল লাগে।
ফোন নাম্বার স্ক্রিনে ফোন দিলেই হবে। আচ্ছা ভাই, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।